সোনাই টাটা। সোনাই, আরে কথা বলে বিষ এ কি?
এটা সোনা নয়, এবার রূপো, এবার রূপো।
হ্যাঁ রূপ, এবার রূপ। বাবা বাবা হ্যাঁ আসতে লাগবে কিন্তু। হ্যাঁ গালা ঠিক আছে। হ্যাঁ স্ল্যাবটা পার করো।
গালা গালা গালায়।
হ্যাঁ যাবে, এবার স্ল্যাব আছে বলে ওই জন্য। আর এক্ষুনি নতুন জালটা করে ছিঁড়ে দেওয়া চলে যাবো। চল সোনাই, মাথার টুপিটা ঠিক আছে? আরে মাছটা দেখো।
হ্যাঁ একদম ঠিক আছে, একদম ঠিক আছে তুমি।
আরে সোনাই মাছটা দেখো। হ্যাঁ একদম করে, একদম করে, হ্যাঁ জাল একদম করে। সোনাই
কালকে জালটা বড় বাজার থেকে কিনে নিয়ে এসেছি।
আচ্ছা কেমন হয়েছে জালটা? ভালো হয়েছে খুব। আচ্ছা হ্যাঁ সোনাই এবার এসো, সোনাই এসো,
না এখানে এখানে এখানে।
ক্যামেরা হচ্ছে, এসো সোনাই।
ওরে গালাতে যা, গালাতে যা,
একদম গালাতে যাচ্ছে, নোংরা গালা।
স্বল্পনা হবে না, তুই গালাতে যা,
দাঁড়া দাঁড়া,
আয় এখানে
এইখানে।
ওখানে কাপড় খুলে আয়। আসতে ওটা পা মারবি নি, হয় ইট আছে। ওটা মারছি।
এ বিষয় নে দিছ, ওকে ভালো করে পুঁততে বল, চারবারের মতো ফের পড়ে যাবে।
দাঁড়া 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 দাঁড়া, ও বড় পড়তো না বলে ওই জন্য অসুবিধা।
জাল একটু উঁচু করে তার একটা বাঁধ দেয়।
বসে করলাম। আর গেট লাগবে না, ওতেই যথেষ্ট।
জুড়ে দে, জুড়ে দে, জুড়ে দে।
নে, শোল মাছগুলো পালাচ্ছে, বড় বড় শোল মাছ।
নিমাইকে নিচে দে, নিমাইকে নিচে দে।
হ্যাঁ,
আর সেই ইয়ে করছে। এই বরটা ধর, এটা ধর।
ওকে ওকে বলে দাও, বুঝতে পারবে।
শুধু শালা মারবে শুধু আমার শালা। বাবুদা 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 বাবুদা। হ্যাঁ ছেড়ে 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 আমি করে দিচ্ছি।
দুটো ধর, দুটো ধর, দুটো ধর, টান, দুটো ধরে টান, দুটো ধরে টান তপন, দুটো ধর, দুটো ও হ্যাঁ এটা ইয়েকে দে, রামকে দিয়ে দে।
দুটো ধরেই টানছি। ছেড়ে এটা
হ্যাঁ দুটো, তুই রাম দুটো ধর, রাম দুটো ধর,
আচ্ছা দুটো ধর, হ্যাঁ তুইও দুটো ধর, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
তখন তুই টেনে দে।
বাবুদা বাবুদা সত্যি তোমার যা প্রাণ ধরবে না। আর লাইলেনটা ঠিক হয়ে আছে, সেই মধ্যে ভালো হয়েছে না? হ্যাঁ হালকা কত সুন্দর জাল হয়েছে জানো? এসব জাল বড় দু তিনটে পুকুরে দিলে গায়ের বাজবে। এখানে পালাচ্ছে রে, কেউ পালাবে না, কেউ পালাবে না।
ওইটা কার ভেতরে গলে গেছে
ঠিক আছে ঠিক আছে, ও বলে নে ঠিক দেখছি। হ্যাঁ এ মাছ ভালোই সাইজ হয়ে গেছে জানিস দাদা, মনে মাছ ঠেক রাখতে মানে কি?
মাছ জালে গলে যাচ্ছে না।
হ্যাঁ গলে যাচ্ছে।
এই তাকে টেনে
বাবা বাবা আমাকে বেরোতে দে, বেরোতে দে। চলে আসবে, চলে আসবে।
ছোট মাছ যেন গেঁথে নে যেন।
ভালো করে ছাড় আসবে।
হ্যাঁ একদম ছোটো মাছ শুধু গলিয়ে দেওয়ার জন্য এটাকে করা, একদম ছোট ছোট মাছ।
এই মুখটা, এই মুখটা, দাদা দাদা। হ্যাঁ রাম খুঁটির মাথায় জাল পড়তেছে। শালারা খুঁটি দুজনে মিলে খুঁটি পুঁতেছে পড়ে যাচ্ছে। কই এই খুঁটিটা আমি একলা পুঁতেছি।
নিয়ম ওটা।
আচ্ছা,
দাও সব লাভিয়ে দাও, সব লাভিয়ে দাও। হ্যাঁ, এটা কাজে কাজের কাজ করতে হবে, সব শিখতে হবে তোমার।
আমি উপরে পড়ার জন্য লাগিয়ে দিতে হবে, উপরে পড়ে আছে না,
হ্যাঁ, ডাকলে হবে না।
পাটে পাটে পড়বে না।
হ্যাঁ, ঘেরে চলে, ঘেরে চলে আমাদের কাছে দে, বহসটা দে, ছোলাটা দে। হ্যাঁ, তোর সরকোনা উঠেছে অনেকগুলো।
উঠেছে উঠেছে, চল বোনা উঠেছে। ডাঙা দিয়ে ফেল, ডাঙা দিয়ে ফেল।
আরে এই যে মাই রয়েছে পাড়া দেখার দিকে ফেলতেছে, প্লাস্টিকের মধ্যে মাই রয়েছে।
জল ফেল, ফেল, কোলে ফেল, কোলে ফেল।
ধুয়ে ওপরে ফেল, ধুয়ে ওপরে ফেল।
ও ঠিক আছে, হ্যাঁ, ভিতরে কোনো মাছ আছে নিচে জলে কোলে ফেল।
এইটা কত মাইল ঘুরে
ছোট ছোট মাছ ধরে ধুয়ে ধুয়ে দিয়ে ফেল।
হয়েছে।
হবে যে কি বাজবি কি করে তাহলে কি করবি?
কেন বাজবো?
শোলপোনাগুলো ধর, শোলপোনা ধর।
তার অন্তত চাটিগুলো অন্তত নিতে হবে।
কোনো কথা ধরে নিতে হবে, দাঁড়া দাঁড়া,
ওরে এসব জিনিস পাওয়া যায় না,
বাবু এই হাঁড়িটা দাও,
হাইটে হাইটে দিলাম।
এটা পুকুর থাকলে বাঁচতো আরো, পুকুর থাকলে বাঁচতো না,
হ্যাঁ হ্যাঁ, নষ্ট করে দেবে অন্য মাছ।
অন্য মাছ খেয়ে নেবে না।
হ্যাঁ,
একটা একটা বাদ দিয়ে ছাড়বি নি, বা লাফিয়ে চলে যাবে, লাফিয়ে চলে যাবে।
কিছু কিছু লাভ হবে না। দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু দাঁড়া, ধর করে ধরে নি, দাঁড়া।
রামকা বাঁধিয়ে দাও, এখানে বাঁধিয়ে দাও। হ্যাঁ,
এ শালা রাখে, এই মায়ের ফোন দিচ্ছে শালা গরু।
ওকে বল বল পোনা মাছ দিন।
হ্যাঁ, ওই সব করে ধর না, জলটা থাকবে।
একটু চাগিয়ে রাখ, কোদারটা চাগিয়ে রাখ। শোলপোনা লাফিয়ে চলে যাচ্ছে,
এই মাছগুলো ধর, এই এইগুলো ধর।
ও দি, একটা চুড়ি নিয়ে এসে থাকে,
হ্যাঁ
চুবড়ি হলে ভালো হবে, চুবড়ি নেই, চুবড়ি নেই।
প্লাস্টিকে নিয়েছে।
চুড়িটা নিয়ে এসে থাকে। হ্যাঁ,
গেড়ি গেড়ি উঠেছে শুধু।
লাফিয়ে চলে যাচ্ছে তখন, লাফিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ
জালটা চাকা, জালটা চাকা ওখানে।
কি মাছ হয়েছে?
হ্যাঁ,
কি মাছ হয়েছে?
গে রুই বেশি, কাতলা কম।
হ্যাঁ, এটা রুই। কি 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 মাছ ছাড়তে এটা তো শোল মাছ।
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ধর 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 ধর, মাছগুলো ধর।
নে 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 ওদিকে নে, শোল মাছগুলো ধর। আমি তো শোল মাছই ধরছি।
এই এই দেখ দেখ, না এই তো শোনো,
শোল মাছ নেই?
শোল মাছ তুলে আছে, কটা হয়েছে? এই শোল মাছ আছে চাটি বেছে নে রে।
হ্যাঁ হ্যাঁ, দেখি ছাড়া হচ্ছে।
আমি ওই জন্য
দাও শোলপোনা করে তুলে দাও।
স্বল্প টাকাটা তুলে দে।
ওই সবারই মতো হয়।
দেখি, রাখো রাখো রাখো,
হয়েছে হয়েছে হয়েছে, বেশি আসে না আর বেশি নি ওগুলো, সেই যে কটা বড় মাছ সেই কটাই হয়।
চুবড়ি ঢালো। এ হ্যাঁ, দারুণ হয়েছে।
পালাবে।
শোলের সময় জল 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 জমে গেছে না, মাছগুলো নষ্ট হয় না।
আরে হ্যাঁ হ্যাঁ, সেই যে কটা পোনা বড় পোনা ছিল না, সেই পোনাই জানটা।
আস্তে ও শালা মত মত করে ঠেলবে।
আচ্ছা, ঘুরতে হবে ঘুরতে হবে।
ও গুতবে, জাল তুলবার সময় গুতোতে গেলে হয়। অত আগে সেই চালা দেওয়া, গোলাপ দেওয়া।
দিয়ে দিবি তো।
হুম,
হুম
জলে নামে দাও, জলে নামে দাও।
আর আছে?
এখানে দি
হুম, মরাগুলো তুলে নাও, বিষয়টা হাঁড়ি দে
জলে থাকলে কিন্তু জ্যান্ত হয়ে যেত।
না না, কাঠ পাকিয়ে গেছে।
হ্যাঁ,
জলে রাখো, জলে রাখো, হয়ে যাবে, হয়ে যাবে।
আরে শক্ত হয়ে গেছে না,
এত জাল খাওয়া মাছ তবু মরতেছে।
এ তো সেই বাচ্চা।
দেখি, চাকা
আপনি হয়ে যাবে, একটু রাখুন।
থাক থাক থাক।
দাও। আচ্ছা, ঢেলে দাও, ঢেলে দাও।
নমস্কার বন্ধুরা, চলে আসলাম শোলপোনা নিয়ে। শোলপোনা রেসিপি করে দেখাবো। এখন আমি শোলপোনা কাটতে যাচ্ছি বন্ধুরা। শোলপোনা রেসিপি এখন তো আর শোলপোনা দেখাই যায়নি, এক্ষুনি মধ্যে লাফালাফি আরম্ভ করে দিয়েছে।
কাকে গুড়াবো আর না গুড়াবো, একটুখানি ঘা লাগলেই অমনি লাফিয়ে সব। বাবা, এ তো আমাকে কোটার সুযোগই দিচ্ছে না। বাবা, এই তো গুঁড়োতে গুঁড়োতে আমার তো বাবাই কি কি পাগলের জ্বালায় পড়েছি আমি। দেখ একটা গুঁড়োতে এ রোগড়ে নেবো নাকি দেখি। হ্যাঁ, এ খুব চালাক। এবার কেমন, আমি তো গুঁড়িয়ে গুঁড়িয়ে আর পারিনি। এবার হচ্ছে আগে এরকম রোগড়ে নি, তারপরে একে জব্দ করতে পারব। বাবা কি, ওই জন্য তো পুকুর পাড় টপকে মাঠে চলে যায়। এর নাম শোলপোনা। এখনই আর এত লাফানি, বড় হলে তারা আরো কত লাফাবে। ও ধরার কোনো চান্সই দিচ্ছে না। দেখি দুটো ছাই ছড়িয়ে দিই। বাবা, এরা তো আমাকে বোকা বানিয়ে দেবে। এদের সঙ্গে রোগড়ে দিদি শোল মাছ জব্দ, শোল মাছ জব্দ হবে না। ভালো করে এরকম ঘষে নি, ঘষে নিলে এর আঁশটা উঠে যাবে, কেটে নিতে সুবিধা হবে। এগুলো আমাদের পুকুরের মাছ, বেড় জাল লাভিয়েছিল, সেই বেড় জালে উঠেছিল এই শোলপোনাগুলো, তা ওই খাওয়ার জন্য রাখা হয়েছে। পাখা জ্বেলে দিলাম।
বন্ধুরা, সেই শোল মাছের বাচ্চা ধুয়ে খুটে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এর কত লাফানি! লবণ, গুঁড়ো ঝাল, গুঁড়ো হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, কড়াই তেল দিয়ে তেল গরম হয়ে গেছে। এবার মশলা মাখানো মাছ। ঠিকঠাকভাবে গরম হলে মাছটা খুব কড়াই থেকে চটজলদি উঠে যাবে। কড়া না গরম হলে মাছ দিলে একে কচি মাছ আর কড়াতে জড়িয়ে ধরবে। কড়া ভালো করে গরম করে নিতে হবে, তেল আর কড়া।
বন্ধুরা, আমি বেশি করে কড়া করে ভাজলাম না, একে কচি মাছ কড়া করে ভাজলে মানে খেতে ভালো লাগবে না। একটু কম করেই ভেজে নিয়েছি, লাল লাল করে একটু কম করেই ভেজে নিয়েছি। দেখুন না বন্ধুরা, একদম গোটা গোটা কত সুন্দর হয়েছে। আমার মাছ ভাজা রেডি, আমি ঢেলে নিচ্ছি। বন্ধুরা, তেল দিয়ে দিলাম, পেঁয়াজ, আমি আরও কিছুটা পেঁয়াজ দেব। কাঁচা লঙ্কা আর পেঁয়াজ তেলের উপরে দিয়ে দিলাম। বন্ধুরা, এবার আমি এক পিস ছোটো সাইজের আলু মানে সরু করে কেটে রেখেছিলাম, ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এবার এই তেলের উপরেই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, লঙ্কা আর আলু।
বন্ধুরা, নতুন রান্নার সন্ধানে সবসময় সহজ পদ্ধতিতে রান্না, ঝামেলার ঝঞ্ঝট ছাড়াই একদম খুব সহজ পদ্ধতিতে। স্বাদ অনুযায়ী লবণ, গুঁড়ো হলুদ, গুঁড়ো ঝাল। এবার এখানে আদা রসুন আছে, দিয়ে দিচ্ছি। এবার আমি অল্প জল দিয়ে ভালো করে দিয়েছি। এখনই যা গ্রেভিটা হয়েছে মশলা, এখনই লোভ লাগে। বন্ধুরা, মশলা কষতে কষতে জল দিয়ে দিচ্ছি অল্প করে, ফুটে উঠেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিলাম।
ঢাকনাটাও দিয়ে দিলাম। বন্ধুরা, ঢাকনা খুললাম। দেখুন বন্ধুরা, চলবে না দৌড়বে, কালারটা দেখুন। এইসব মাছ এইভাবেই রাঁধতে হয়। বন্ধুরা, এই রেসিপি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন প্রেস করবেন। ধন্যবাদ। আবার পরের ভিডিও দেখা হবে।